Hello friends, hope you are doing well wherever you are right now. সাংখ্য দর্শন অর্থাৎ এটি কোনো দর্শন নয়, তাত্ত্বিক ব্যাপার নয়, কোনো থিওরিটিক্যাল ব্যাপার নয়, এটি একটি প্র্যাকটিক্যাল ন্যাচারাল ফেনোমেনন, একটি প্রাকৃতিক ঘটনা। সাংখ্য দর্শন হচ্ছে সবচেয়ে পৃথিবীর প্রাচীনতম দর্শন, যার জন্মদাতা হচ্ছেন কপিল মুনি। তিনি একধারে ফিলোজফার, হাইলি ফিলোজফিক্যাল, তার ভিতরে জিনিয়াস আছে, আর একদিকে কিন্তু তিনি সায়েন্টিস্ট। বিজ্ঞানের সমস্ত উত্তর হচ্ছে সাংখ্য ফিলোজফি, এবং আমাদের জীবনের যা কিছু বিভ্রান্তি, কোয়ারি, কোশ্চেন যা কিছু আছে, আমাদের কিউরিওসিটি, যা মানুষ এখানে কেন, এগুলো সৃষ্টি হলো কেন, আমাদের আমরা এমনটা কেন যেমনটা আমরা বাস্তবে, সমস্ত উত্তর এই সাংখ্য ফিলোজফিতে আছে। সাংখ্য ফিলোজফি কি? শুধু যদি তাত্ত্বিকভাবে জানেন তাহলে এক ধরনের জানা হয়, কিন্তু একে যদি গভীর ধ্যানে, মননে, অন্বেষণে আপনি জানেন ডিপলি এবং প্র্যাকটিক্যালি, সায়েন্টিফিক্যালি অ্যাপ্লাই করেন জীবনের সমস্ত কিছুতে, তাহলে আপনি কিন্তু সমস্ত উত্তর পেয়ে যাবেন সাংখ্য ফিলোজফি থেকে। সাংখ্য ফিলোজফি কি? সাংখ্য ফিলোজফিতে দুটি সত্তা আছে, অর্থাৎ বলা হয় ধর্মগ্রন্থে, প্রায় সব ধর্মগ্রন্থে বলা হয় গড আছে, একটি গড এবং আর কোনো গড নেই। হাজারো ধরুন গডের কনসেপ্ট আছে এবং পরিশেষে কিন্তু একটি গডের কথা হয়। কিন্তু সাংখ্য ফিলোজফি অনুযায়ী কিন্তু কোনো গড নেই, আছে দুটি সত্তা, এবং এই দুটি সত্তাকে আপনি রিলিজিয়াস টার্মে অর্থাৎ ধর্মীয় শব্দ ব্যবহার করে গড বলতে পারেন। গড কিন্তু দুটি। কে বলেন যে দুটি গড থাকলে তো যুদ্ধ করতে লাগবে, এরকম না, কারণ গড কোনো মানুষ নয়, কোনো ব্যক্তি নয়, দ্রব্য নয় যে তারা যুদ্ধ করবে, একটি ফোর্স, একটি অব্যক্ত অজড় সত্তা। তাই এই দুটি ফোর্সের নাম হচ্ছে কিন্তু একটি পুরুষ আর একটি হচ্ছে প্রকৃতি, অর্থাৎ কনসাসনেস বা অ্যাওয়ারনেস, আর একদিকে হচ্ছে প্রকৃতি, মানে এই যে জাগতিক জগৎ দেখছেন, ব্যক্ত অব্যক্ত জগৎ দেখছেন, প্রকৃতি অর্থাৎ নেচার, ইউনিভার্স, কসমস, ওয়ার্ল্ড, যা কিছু দেখছেন তাকে বলা হয় প্রকৃতি। আর <clears throat> তার অপোজিট সাইডে আছে কিন্তু পুরুষ। পুরুষ মানে কোনো ব্যক্তি বা বস্তু, দ্রব্য নয়, একটি অব্যক্ত ফোর্স, যাকে কনসাসনেস বলতে পারেন, অ্যাওয়ারনেস বলতে পারেন, ইমানুয়েল কান্টের নাউমেনন বলতে পারেন, অজড় সত্তা বলতে পারেন, নন বিং বলতে পারেন, সাটল ফোর্স বলতে পারেন, অ্যাবস্ট্রাক্ট প্রিন্সিপাল বলতে পারেন। তো এই দুটি সত্তার সহ অবস্থানে কোএক্সিস্টেন্সের ফলেই কিন্তু এই জগতের কিন্তু উন্মোচন বা প্রকাশ। কেউ বলেন যে গড এতদিনে এতদিনে সৃষ্টি করেছে, এইভাবে সৃষ্টি করেছে, না, কোথাও কোনো কিছু ক্রিয়েশন হয় না। এটা আপনি সায়েন্টিফিক্যালিও জানেন, ভেরিফাই করতে পারবেন, ফিলোজফিক্যালিও করতে পারবেন, তথ্য দিয়ে করতে পারবেন, এবং বাস্তব অভিজ্ঞতা দিয়ে, যাকে দর্শন বলে এম্পেরিসিজম।
তাই এই দুটি সত্তার সহ অবস্থানের ফলে এই জগতের কিন্তু এভলিউশন হচ্ছে, বিবর্তন। এমন কোনো পৃথিবীতে সায়েন্টিস্ট নেই যে বিবর্তন মানে না। আমরা সবাই জানি বিজ্ঞান থেকে বা আমরা প্রাত্যহিক জীবন থেকে যে এই মহাবিশ্ব যা বর্তমানে রূপ দেখছি, নিখুঁত পরিপূর্ণ রূপ, তা কিন্তু হঠাৎ করে দুম করে কেউ পাঠিয়ে দেয়নি কোনো অতি প্রাকৃত সত্তা। এটি দীর্ঘ কোটি কোটি বছর ধরে কিন্তু ধীরে ধীরে বিবর্তন হতে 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 আজ এরকম বর্তমান আকার নিয়েছে, যাকে বলা হয় ফিজিক্যাল এভলিউশন। অর্থাৎ একসময় কিছুই ছিল না, তারপরে ধরুন ম্যাটার এলো, তারপরে সেই ম্যাটার কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে গেল, তারপর গ্রহ নক্ষত্র থেকে হাজারো গ্যালাক্সি থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি হলো। কিন্তু এগুলো ধাপে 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 যে জিনিস এগোয় তাকে বলা হয় এভলিউশন, গ্র্যাজুয়াল ডেভেলপমেন্ট, কোনো কিন্তু সাডেন ক্রিয়েশন নয়। যদি এই মহাবিশ্ব এইভাবে সৃষ্টি হয়ে থাকে তাহলে মানুষ কেন সৃষ্টি হবে না বা অন্যান্য জীব? অন্যান্য জীব কিন্তু কেউ গোটা আকারে পরিপূর্ণ নিখুঁত আকারে আমাকে বা আপনাকে বা আমাদের পূর্বপুরুষকে কাউকে পাঠায়নি যে প্রথমে একটি হাজব্যান্ড ছিল, একটি ওয়াইফ ছিল এবং সেখান থেকে তাদের প্রোজিনি সৃষ্টি হতে লাগলো, বংশ পরম্পরা। এমন ঘটনা কিন্তু ঘটেনি, আপনি এটা বায়োলজিক্যালি জানেন। তো একধারে ঘটেছে বায়োলজিক্যাল এভলিউশন, অর্থাৎ এই সমস্ত প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ কিন্তু ধীরে ধীরে কিন্তু অব্যক্ত সত্তা থেকে ধীরে ধীরে ব্যক্ত হয়েছে, ম্যানিফেস্ট হয়েছে, যেমন এই মহাবিশ্ব হয়েছে। তাই দুটি ঘটনা কিন্তু সত্য, একটি বায়োলজিক্যাল এভলিউশন আর একটি হচ্ছে ফিজিক্যাল এভলিউশন, প্রাকৃতিক বিবর্তন, আর একটি হচ্ছে জৈবিক বিবর্তন। এই বিবর্তনের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, অর্থাৎ পুরুষ এবং প্রকৃতির কো এক্সিস্টেন্সের ফলে এদের দুটি অব্যক্ত সত্তা এবং দুটির পারস্পরিক ইন্টারাকশনের ফলে, ইন্টারপ্লের ফলে একে অপরের সাথে কিন্তু এই জগতের নির্মাণ। এটি কপিল মুনির দর্শন, যার রেফারেন্স বেদে আছে, যার উল্লেখ কিন্তু গীতায় আছে, মহাভারতে আছে, অসংখ্য পুরাণে আছে। তাই এই ঘটনাটি কিন্তু শিব পুরাণের মাধ্যমে দেখানো হয়েছে যে শিব পার্বতী, অর্থাৎ শিবকে বলা হয়েছে অজর সত্তা, অর্থাৎ সেই পুরুষ, এবং প্রকৃতি হচ্ছে কিন্তু পার্বতী। এরা কোনো দেবদেবী নয় যে আকাশে বাতাসে বসে আপনাকে দেখছে বা কোথাও পাহাড়ে বসে আছেন। এরা হচ্ছে গল্পের আকারে বলা হচ্ছে, যাতে আপনারা এই বিমূর্ত কঠিন ধারণাটি, বৈজ্ঞানিক ধারণাটি, দার্শনিক ধারণাটি খুব সহজে বুঝতে পারেন। যেমন শিশুরা গল্পের মাধ্যমে জিনিস খুব দ্রুত বুঝতে পারে, কারণ গল্প খুব গ্রাফিক জিনিস হয়, প্রাণবন্ত জিনিস হয়, জীবন্ত জিনিস হয়। এবং সেটি হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গ কোনো কিন্তু পাথর নয় বা দেখে আমরা হয়তো ফিল করি, লজ্জিত ফিল করি, এম্বারাস ফিল করি যে এটা কি জিনিস, এতে আমরা পুজো করছি কেন, এই করছি। এর পেছনে ডিপার ফিলোসফি হচ্ছে, ডিপার রিয়েলিটি হচ্ছে কিন্তু অব্যক্ত সেই পুরুষ প্রকৃতির সেই ডিজাইন বা ফরম্যাট বা আর্কিটেকচার।
এই প্রিন্সিপাল বা আইডিয়াটি খুবই বিমূর্ত, মানুষ বুঝতে পারে না, তাই শিবলিঙ্গের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে যে একদিকে ফিমেল ফ্যালাস, ফিমেল পার্ট, আর একদিকে হচ্ছে মেল পার্ট। এই মেল এবং ফিমেল পার্টের সহাবস্থান থেকে কিন্তু সমস্ত কিছু হয়েছে। আর পৃথিবীতে সমস্ত কিছু কিন্তু ডুয়ালিটি, দ্বৈত, অর্থাৎ সমস্ত কিছু দুটো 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 করে, পজিটিভ নেগেটিভ, পুরুষ মানুষ নারী, এবং সমস্ত কিছু কিন্তু দুটো দুটো করে হয়েছে। তাই এই জগৎ হচ্ছে ডুয়ালিস্টিক, not non dualistic. তাই বেদান্ত দর্শন বা উপনিষদও কিন্তু সম্পূর্ণ উত্তর দিতে পারে না, তার মধ্যে কিন্তু অনেক কিন্তু লিমিটেশনস আছে। কিন্তু সাংখ্য ফিলোসফি, আমি আমি হচ্ছি সাংখ্য ফিলোসফির প্রোডাক্ট, অর্থাৎ আমি হচ্ছি দুটি, অর্থাৎ আমি দুটি সত্তা দিয়ে তৈরি। একটি হচ্ছে ম্যাটার, অর্থাৎ আমার শরীর বা দেহ, আর একটি হচ্ছে স্পিরিট, রুহু বা আত্মা বা আমার কনসাসনেস বা অ্যাওয়ারনেস। তাই এটি যেমন ইন্ডিভিজুয়াল অর্থাৎ ক্ষুদ্র স্তরে সত্য, তেমনি বৃহত্তর স্তরে হচ্ছে মহাবিশ্ব হচ্ছে বডি। কার বডি? সেই পুরুষের বডি বা সেই চেতনার বডি। তাই অ্যাট the macro লেভেলে যেমন সত্য, তেমনি মাইক্রো লেভেলেও এই প্রিন্সিপাল সত্য, এবং এর মাধ্যমে আপনি কিন্তু সমস্ত কিছুর ব্যাখ্যা দিতে পারবেন। এবং এই ভিডিওটি আমাকে মোটামুটি এক মাস করতে হবে, তাই আমার এই তত্ত্ব বেশ ভালোভাবে কিন্তু ব্যাখ্যা করা আছে আমার একাধিক ভিডিওতে এবং আমার একাধিক বইয়ে। জ্ঞানের অভিশাপ একটি বইয়ে আছে সুন্দরভাবে ব্যাখ্যা, এবং নীরবতা একটি নতুন ধর্মগ্রন্থ সেখানেও আছে। এই মর্মে আমি কিন্তু এই সাংখ্য ফিলোসফিকে এত প্রমোট করার জন্য এবং দেখেছি একে সায়েন্টিফিক্যালি ফিলোসফিক্যালি যে এটি ধ্রুব সত্য, তাই এটাই হবে আমাদের জীবনের পাথেয়। তার জন্য আমি একটি আশ্রম বা এনজিও করতে চলেছি খুব শীঘ্রই, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, আশ্রম থাকবে এবং বিভিন্ন এডুকেশনাল ফিলোসফিক্যাল অ্যাক্টিভিটি থাকবে এবং জীবনে ধ্যান, মনন, নীরবতা সমস্ত কিছু নিয়ে এই জিনিসটি আশ্রম তৈরি হবে, যার নাম দিয়েছি সাংখ্য দর্শন জাগরণ। সাংখ্য দর্শন জাগরণ, যা মানব জাতির শেষ প্রশ্নের উত্তর এবং বিজ্ঞানের সমস্ত উত্তর সেখানেই লুকিয়ে আছে। তাই এই সাংখ্য দর্শন জাগরণ এ যদি আপনারা যুক্ত হতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং সেখান থেকে আপনি হাজারো জীবনের আপনার যা কোয়ারি, ভয়, দুশ্চিন্তা, বিভ্রান্তি, পীড়া আছে সমস্ত কিছুর উত্তর এখান থেকে পাবেন। ভালো থাকবেন। Thank you.